মুর্শিদাবাদের ফারাক্কার সাঁকোপাড়া হল্টে হাওড়া কাটিহার এক্সপ্রেস ট্রেনের স্টপেজের দাবিতে দীর্ঘদিন ধরে Farakka railway passenger welfare association আন্দোলন করে চলেছে। এই আন্দোলনেরই পথে চোদ্দই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ ফারাক্কায় হাজার হাজার মানুষ নিয়ে রেল অবরোধ কর্মসূচি পালন করা হয়েছিল। রেল দপ্তরের আধিকারিকেরা এক মাসের মধ্যে হাওড়া কাটিহার এক্সপ্রেস ট্রেনে স্টপ এর প্রস্তুতি দেওয়ার পরেই অবরোধ উঠে যায়। তারপর দীর্ঘ সময় পার হয়েছে। ফারাক্কা রেলওয়ে প্যাসেঞ্জার বারবার রেল দপ্তরকে সতর্ক করছে, দাবি করছেন উক্ত ট্রেনের স্টপেজের জন্য, কিন্তু বিষয়টি শুধু প্রতিশ্রুতি মিলছে, কোনো কাজই হয়নি। তাই বাধ্য হয়ে ফারাক্কা রেলওয়ে প্যাসেঞ্জার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আজ রেল দপ্তরের ডিআরএম সহ রেলের সমস্ত আধিকারিকদের চিঠি দিয়ে ফারাক্কা রেলওয়ের প্যাসেঞ্জার অ্যাসোসিয়েশন পরিষ্কারভাবে জানিয়ে দিলেন, আগামী তেরোই অক্টোবরের মধ্যে রেল দপ্তর যদি সাঁকোপাড়া হল্টে হাওড়া কাটিহার এক্সপ্রেসের ট্রেনের স্টপেজ রেজিস্টার না করে, তাহলে চোদ্দই অক্টোবর সকাল থেকে অনির্দিষ্টকালের জন্য রেল অবরোধ কর্মসূচি পালন করবে।
এক হাজার মানুষের উপস্থিতিতে রেল দপ্তরের আধিকারিকরা আশ্বাস দিয়েছিলেন যে এক মাসের মধ্যে আমাদের স্টপেজ রেস্টোর করা হবে। কিন্তু অত্যন্ত দুর্ভাগ্যের বিষয়, পরিতাপের বিষয়, আমরা নিয়মিত রেল দপ্তরের আধিকারিকদের সঙ্গে যোগাযোগ রেখেছি, রেল মিনিস্ট্রি থেকে, রেল বোর্ডের চেয়ারম্যান থেকে, কিন্তু দুর্ভাগ্যের বিষয় আজ পর্যন্ত সাঁকোপাড়া হল্টে হাওড়া কাটিহার এক্সপ্রেস ট্রেনের স্টপেজ রেস্টোর করা হয়নি। রেল দপ্তরের এই উদাসীনতা, তাদের এই খামখেয়ালিপনা এবং অর্জুনপুর, মহেশপুর, মহাদেবনগর, নয়নসুখ এইসব এলাকার ফারাক্কার মানুষের প্রতি যে রেল দপ্তরের বঞ্চনা, এত হাজার হাজার মানুষের, লাখ লাখ মানুষের যে দাবির প্রতি তাদের যে তাচ্ছিল্য, তার বিরুদ্ধে আমরা আজকে বাধ্য হলাম। আজকে আমরা চিঠি দিয়ে ডিআরএম সাহেব থেকে শুরু করে রেল দপ্তরের সমস্ত জায়গাতে জানানো হয়েছে। আমাদের সাঁকোপাড়া হল্টের যে ইনচার্জ রয়েছে তাকেও দিলাম যে আগামী তেরোই অক্টোবর থেকে যদি রেল মনে করে যে তেরোই অক্টোবরের মধ্যে এখানে স্টপেজ দেওয়া হবে, ট্রেন দাঁড় করায়, তাহলে আমরা চোদ্দ তারিখ চোদ্দ তারিখে আমরা বন্ধ করব না। আর যদি তেরোই অক্টোবরের মধ্যে সাঁকোপাড়া হল্টে হাওড়া কাটিহার এক্সপ্রেসের স্টপেজ রেস্টোর করা না হয়, তাহলে ফারাক্কার সর্বস্তরের মানুষকে নিয়ে, কৃষক, ছাত্র, যুব, ব্যবসায়িক, পথচারী সকলকে নিয়ে একটা বৃহত্তর রেল অবরোধ কর্মসূচি হবে। আমরা কখনোই চাই না যে রেল অবরোধ করতে, কিন্তু রেল দপ্তরের এই না মানে না জেগে ওঠা, মানুষের দাবির প্রতি চূড়ান্ত অবজ্ঞা, আমরা বাধ্য হলাম। আগামী তেরো তারিখের মধ্যে যদি সম্পূর্ণ হয়ে যায় আমাদের দাবি, ভালো কথা, নাহলে চোদ্দ তারিখ অনির্দিষ্টকালের জন্য আমরা রেল অবরোধ করে রেল দপ্তরকে আমরা দেখিয়ে দিতে চাই যে আমাদের দাবির প্রতি অজ্ঞতা করলে চলবে না, আমাদের দাবিকে তাচ্ছিল্য করলে চলবে না। আপনারা বলেছিলেন তারপরও হয়নি। আমরা এগারো জন বারো জন জেল খেটেছি, এগারো জন বারো জন একটা স্টপেজের জন্য জেল খেটেছি। কোথায় আছি আমরা? আমরা ভারতবর্ষের নাগরিক নই? ফারাক্কার মানুষ ভারতবর্ষের নাগরিক নয়? তাই সংবাদ মাধ্যমের মধ্য দিয়ে চিঠি তো দিয়েছি, সংবাদ মাধ্যমের মধ্য দিয়ে সর্ব মানে রেল দপ্তরের সর্বোচ্চ সর্ব জায়গায় আমরা এটাই বার্তা দিতে চাই যে আপনি তেরো তারিখের মধ্যে, তেরোই অক্টোবরের মধ্যে স্টপেজ এখানে রেজিস্টার করুন হাওড়া কাটিহার এক্সপ্রেসের, না হলে আপনি রেল অবরোধ কর্মসূচি করবো আমরা, আপনি প্রস্তুত থাকুন। আমরা ফারাক্কার মানুষ জেল খেটেছি কিন্তু পিছিয়ে আসিনি, আর জেল টেলকে তো ভয় করি না মানুষের স্বার্থে, ঠিক আছে? যাক, আমাদের রেল অবরোধের যে কর্মসূচি, এই কর্মসূচিটা আমরা সর্বান্তকরণে পালন করব। তবে আমরা বারবার বলছি যে আমরা বাধ্য হচ্ছি, রেল দপ্তর আমাদেরকে রেল ঘেরাও করতে বাধ্য করছে, কারণ আমরা চাই না কিন্তু বাধ্য করছে। আমাদের দাবি পূরণ না হলে আর কোনো পথ নেই, তাই এটা করছি। ফারাক্কা রেলওয়ে প্যাসেঞ্জার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে, হ্যাঁ, অরাজনৈতিকভাবে এলাকার সকল মানুষকে বলবো যে আপনারা সবাই আমাদের পাশে থাকবেন। আজকাল পরশু সাঁকোপাড়া হল্ট স্টেশনে হাওড়া কাটিহার এক্সপ্রেস ট্রেনের স্টপেজ করেই তবেই ছাড়বো, ঠিক আছে নাকি জি?